অবসরে যাওয়ার আগে পুলিশের সর্বোচ্চ পদে আসীন ছিলেন বেনজির আহমেদ। ৩৪ বছর ৭ মাসের দীর্ঘ চাকরি জীবন তার। ১৯৮৮ সালে মাসিক ১,৪৭০ টাকা বেতনে চাকরি শুরু, আর ২০২২ সালের সেপ্টেম্বরে চাকরি জীবন শেষ করেন ৭৮,০০০ টাকা বেতনে। অবসরে যাওয়ার আগে ২০২১ সালে ভূষিত হন শুদ্ধাচার পুরস্কারেও। তবে অবসরে যাওয়ার পর বেরিয়ে আসে এই প্রভাবশালী কর্মকর্তার দুর্নীতির খবর। দেশের প্রথম সারির একটি পত্রিকার অনুসন্ধান বলছে, স্ত্রী ও দুই মেয়ের নামে তিনি দেশের নানা প্রান্তে গড়ে তুলেছেন অঢেল সম্পদ।
পুলিশের সাবেক আইজি জনাব বেনজিরের বিরুদ্ধে একটা রিপোর্ট এসছে একটা দৈনিক পত্রিকা কালের কণ্ঠে, বেনজিরের ঘরে আলাদীনের চেরাগ। রিপোর্টের কিছু অংশ একটু পড়তে চাই। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে এই রিপোর্টটা দেখেছি।
সাবেক প্রধান বেনজির কোটি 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 টাকার মালিক, হাজার হাজার কোটি টাকা, বিলাসবহুল বিভিন্ন ইকো পার্ক তৈরি করেছে, বিভিন্ন জায়গায় নিজের মেয়ে রেস্ট নিবে এই জন্য 3 কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছে। আমরা শুনি এই যে আপনার দুবাইতে একজন, নাম কি যেন তার, আরাব খান, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বিভিন্নভাবে দেখি যে আরাব খানের যে এই যে কোটি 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 টাকা স্বর্ণের ব্যবসা, এগুলো নাকি বেনজিরের অর্থায়নে করা। শুনি না এরকম? সাংবাদিক ভাইরা আপনারা তো দেখেছেন বিভিন্নভাবে এই গুঞ্জন শোনা যায় না, পাবলিক বলে, এখানে খায়ের ভাই বললো যে পাবলিক বলে। সেই বেনজিরের এই যে কোটি কোটি টাকা, এর উৎস কি? কোন ছোট আপা কোন বড় আপার টাকায় তিনি এই ধরনের সাম্রাজ্য গড়ে তুলেছেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, পুলিশের আইজিপি সে বেনজির আহমেদ। দর্শক, বেনজির আহমেদ এমন কিছু চাঞ্চল্যকর তথ্য পাশ হয়েছে যে কথাগুলো শুনলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। অবশেষে বেরিয়ে আসলো সেই বেনজির আহমেদের সে তলের বিড়াল। দর্শক, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করে এখন বেনজির আহমেদ সেই গোপন তথ্যগুলা চাকরি যাওয়ার পরে, মানে অবসরের পরে বেরিয়ে আসলো। দর্শক শ্রোতা, সে আরাব খানের কথা আপনারা শুনতে পেরেছেন। সে আরাব খান এত টাকার মালিক কিভাবে হয়? তো আমরা কিছুদিন আগে একটি নিউজ দেখেছিলাম, যে নিউজের সাথে জড়িত ছিল যে আরাব খানের ব্যবসার সাথে জড়িত আছেন পুলিশের আইজিপি বেনজীর আহমেদ। দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এমনকি দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ তথ্যগুলো।
রিপোর্টটা এরকমভাবে, যেখানে এক রাত থাকতে 15,000 টাকা খরচ হয়। এখানে ডুপ্লেক্স কটেজ আছে, এখানে মানে এত বড় এটা হচ্ছে 1400 বিঘা জমির ওপর। এখানে কৃত্রিম পাহাড় বানানো হয়েছে, কৃত্রিম ঢেউ, সুইমিং পুল আছে, নানা রকম ফল ফলাদের গাছ আছে, ইত্যাদি ইত্যাদি। আরও নতুন করে কটেজ তৈরি করা হচ্ছে। এটার মালিক পক্ষ হচ্ছে, এখানে খোঁচা দিয়ে লেখা হয়েছে, অবিশ্বাস্য হলেও সত্য যে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক র্যাবের মহাপরিচালক বেনজিরের পরিবার। এটার চেয়ারম্যান বেনজির আহমেদের স্ত্রী জিশান মির্জা, ব্যবস্থাপনা পরিচালক বেনজিরের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির, পরিচালক ছোট মেয়ে, তার নাম আছে। এটা শুধু তা না, আরও বহু বহু কিছু, অনেকগুলো কোম্পানি আছে, বেশিরভাগ গোপালগঞ্জে। জেলা সদরের শাহাপুর ইউনিয়নের একটা এলাকাতে বিনিয়োগের পরিমাণ, প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ 500 কোটি টাকার বেশি। এটা হচ্ছে গোপালগঞ্জে তার বিনিয়োগের পরিমাণ। অনুসন্ধানে জানা গেছে রাজধানীর অভিজাত এলাকাগুলোতে রয়েছে অঢেল সম্পদ, দামি ফ্ল্যাট, বাড়ি, ঢাকার কাছেই এলাকার পর দামি এলাকায় বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানের রয়েছে 2 লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে 40 কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। একই এলাকায় আছে 22 কাঠা মূল্যের আরও 10 বিঘা জমি। আরও অনেক কিছু জানা গেছে যে 34 বছরের চাকরি জীবনে বেতন ভাতা বাবদ মোট আয় করেছেন 1,84,89,200 টাকা। এর সাথে পদ পদবি অনুযায়ী পেয়েছেন আনুষঙ্গিক সুযোগ সুবিধা, শুদ্ধাচার পুরস্কার ইত্যাদি ইত্যাদি আছে। তারপরে এরপর বর্ণনা দেওয়া শুরু হয়েছে। আমি কয়েকটা একটু পড়ি, মানে আমাদের অনেকের কাছে হয়তো সব কিছু জানার পরও কিছুটা অবাক লাগবে। বেস্ট হোল্ডিংস নামে একটি কোম্পানিতে বড় মেয়ের নামে 1 লাখ, ছোট মেয়ের নামে আরও 1 লাখ শেয়ার। শিশির বিন্দু নামের ফার্মের 5 শতাংশের মালিকানায় বড় মেয়ের, 5% ছোট মেয়ের। একই প্রতিষ্ঠানে স্ত্রীর আছে 15% অংশীদারি। এই প্রতিষ্ঠানের মোট 25 শতাংশের মালিকানা রয়েছে তার ফ্যামিলির মধ্যে। এরপর ফার্ম থেকে তারা নথি নিয়েছে, তো কালের কণ্ঠের কাছে ডকুমেন্ট আছে। 20 কোটি টাকা অনুমত মূলধনের সাভানা অ্যাগ্রো লিমিটেড পরিচালক 3 জন, 10 কোটি হলো তার স্ত্রী, সমপরিমাণ হচ্ছে মেয়ে, আরেকটা মেয়ে হচ্ছে তাই। তার মানে এগুলো সব কিছু তাদের। তাদের আরেকটা সাভানা ন্যাচারাল পার্ক আছে, সেখানে সরজমিনে নিয়ে গিয়ে দেখা গেছে পার্কের আকার 600 বিঘা। পার্কটিকে বড় করতে আরও 800 বিঘা জমি কেনা হয়েছে, এখন ভরাট করা হচ্ছে। এরকম প্রচুর প্রচুর আছে। তাদের জন্ম কবে কি। এরপর রিসোর্টে গেছে, আমি আর ওই জায়গায় যাচ্ছি না। আরও কিছু সম্পদের তুলনা আছে, সেই সম্পদের বর্ণনা দিই। রাজধানীর গুলশানের সুবিশাল অভিজাত একটি অ্যাপার্টমেন্ট রয়েছে বেনজির আহমেদের, একটি অ্যাপার্টমেন্ট গুলশানের 1 নম্বরে 130 নম্বর সড়কের 1 নম্বর বাড়িটির নাম Rancon Icon Tower Lake View। 12 ও 13 তলায় 8600 বর্গফুটের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে তার। সূত্র জানায় 8600 বর্গের বর্তমান বাজার মূল্য প্রায় 20 কোটি টাকা।
কারা কারা করেছে এটা আর দরকার নেই আমাদের এখন। এছাড়া মগবাজার আদ্দিন হাসপাতাল সংলগ্ন ইস্টার্ন প্রপার্টিজের একটি বহুতল ভবনে 4000 বর্গফুটের ফ্ল্যাট কিনেছেন বেনজির আহমেদ। পূর্বাচলের 45 কোটি টাকায় ব্যয়ে বাড়ি করেছেন। আনন্দ হাউজিং সোসাইটির দক্ষিণ পশ্চিম এলাকায় মোড়াপাড়ের পাশে এলাকা অন্তত 40 কাঠা জমির উপরে করেছেন বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। জমি ও বাড়ির মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। এখানে বাড়ি নির্মাণ করেছেন। রাজধানীর পূর্বাচলে ফারুক মার্কেটের পেছনের দিকে 17 নম্বর সেক্টরে 301 নম্বর রোডে জি ব্লকে 10 নম্বর প্লটের মালিক পুলিশের আইজি ইনি আর কি। স্থানীয়রা বলছেন 10 কাঠার বর্তমান বাজার মূল্য 22 কোটি টাকা। এখানে আইজি থাকার সময় প্লট কিনেছেন। নারায়ণগঞ্জের নওড়ায় বেনজির আহমেদের রয়েছে 2 বিঘা জমি, যার বাজার মূল্য প্রায় 20 কোটি টাকা। মানে এই আর কি মোটামুটি তার ইয়ে, এবং তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে এবং তিনি সেই যোগাযোগে সাড়া দেননি, দেওয়ার কথা না। মোটা দাগে পড়লাম, রিপোর্টটা আপনারা একটু খুঁজে পড়ে নেবেন, ওখানে বিস্তারিতভাবে সব কিছু বলা আছে। এখন কি বুঝি আমরা আসলে এটা দিয়ে? আমি একটু পেছনে যাই। এস আলমের আলাদিনের প্রদীপ বা আলাদিনের চেরাগ নামে একটা রিপোর্ট এসেছিল একটা দেশের লিডিং পত্রিকায়। সেই পত্রিকায় যখন নিউজটা আসে তখন আমরা এই আলাপ করেছি, এস আলমের মতো এত পাওয়ারফুল একটা গ্রুপ যারা সরকার চালায়, সরকারকে যেসব অলিগার্ক মূলত চালায় বা সরকারের সাথে মিলেমিশে চলে, সরকারও তাদেরকে দিয়ে তাদের স্বার্থ হাসিল করায়, তাদেরকে দিয়ে টাকা খাইয়ে সেটা বাটোয়ারা করায়, সেই এস আলমের বিরুদ্ধে এরকম একটা রিপোর্ট কেন আসলো? তখন আমরা অনেকেই যৌক্তিকভাবে এই হিসাব বা এই আন্দাজ করেছিলাম, এই বিশ্লেষণ করেছিলাম, সেটা অন্য কারো পাওয়ার, অন্য কোনো পাওয়ারফুল অলিগার্ক তো বিরাট অলিগার্ক তো একটা না, 3 4টা 5টা আছে, তাদের মধ্যে অভ্যন্তরীণ কোনো সংঘাত বা সংকটের কারণেই এস আলমের আলাদিনের চেরাগের কথা সামনে আসলো। যদিও এসব তথ্য যে একেবারে কেউ জানতো না, not necessarily, আর জেনে থাকলেও মানে ওই রিপোর্টটা দেখে মনে হয় যে তথ্যগুলো সরবরাহ করা হয়েছে রীতিমতো এত খুঁটিনাটি তথ্য। ঠিক একইভাবে আমরা এখন এই ব্যাপারটাকে এভাবে দেখতে চাই। যারা বেনজির এত কিছু করেছে, আমরা অনেকে শোনার পর নিশ্চয়ই অবাক হইনি, এগুলো তো আসলে দেশের সম্পদ আমরা জানলাম, মানে আমাদের এটা শুনেই হয়তো এই দেশ সম্পর্কে না জানা অনেকের কাছে খুবই সারপ্রাইজিং লাগবে, কিন্তু এই ভদ্রলোকের এর কয়েক গুণ সম্পদ বিদেশে আছে, আমরা নিশ্চিত থাকতে পারি। বিভিন্ন দেশে, আমেরিকার সম্পদ তো বাজেয়াপ্ত হয়েছে যদি থেকে থাকে, ইউরোপে থাকবে, দুবাইতে, এখন দুবাই হচ্ছে এসব মানুষজনের স্বর্গরাজ্য, মালয়েশিয়া আছে, বহু জায়গা আছে, কানাডায় থাকতে পারে, what ever, আমরা চোখ বন্ধ করে বলে রাখতে পারি যা আমরা শুনলাম জানলাম তার কয়েক গুণ সম্পদ তার আছে বিদেশে, কোনো সন্দেহ নাই।
সেই ভিডিওটি দেখতে পারলেন, বেনজির আহমেদের সেই গোপন তথ্যগুলো জানতে পারলেন। সেই কথাগুলো শোনার পর, সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।